গনা দিন ফুরাইয়া যাবে, গনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগিবে বাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ঠিক নেই? সন্ধ্যার আগে যেদিন ডুবে গো বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার শয়তানির মেলা। কথা কোন ঠিক কিনা? সন্ধ্যার আগে যেদিন ডুবে গো বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার দুনিয়ার খেলা। কার দিবা জোরে দমক, কার দিবা জোরে ধমক, কার মাথায় ভাঙিবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। চলবে চলবে চলবে। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার চারি পাশে বসে সবাই করিবে ক্রন্দন। সাজাইবে মনের মতন, সাজাইবে মনের মতন, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ঘুইরা মর তুমি যাদেরই পিছে, এত আশা ভালোবাসা পাবে সকলেই মিছে। কার পিছনে ঘুরো মিয়া? কার পিছনে দৌড়াও? কোন দিন যেন আইসা পরে, কোন দিন যেন আইসা পরে আজরাইলের হাতের চিঠি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। বলেন আল্লাহু আকবার, আরেকটু জোরে আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মাঝে ওই ব্যক্তি আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত যার মধ্যে রয়েছে খোদাভীরুতা। বাবা চুরি করে 48 বছর চুরির অভিজ্ঞতা, জীবনের শেষ প্রান্তে এবার বাবা তার এই দায়িত্ব কাকে অর্পণ করে যাবেন চিন্তা ভাবনা করে সিলেক্ট করলেন নিজের ঔরজাত পোলাডারে। কারো ফোলারে। দেখেন না অনেক ফোলা পাইন আছে, বাবা যত বড় শয়তান তার চেয়ে বড় শয়তান ফোলায়। কথা কয় না যে? আবার এমন ছেলেবেলে আছে বাবা নামাজি না, ফোলা কিন্তু নামাজি। কথা বলে ঠিক কি না? পোলারে অভিজ্ঞতা সম্পন্ন বানালেন। কোন এক সময় প্র্যাকটিক্যালে ট্রেনিং দেওয়ার জন্য ওই দিন পোলারে লইয়া চুরি করতে বাহির হইলেন। আর দিন যাইতো একা, আজকে গেছে পোলা লইয়া। বাড়ি থেকে যাবার সময় চোরার বউরে আবার সিগন্যাল দিয়ে গেছে, এতদিন আমি একা, আজকে কিন্তু দুইজন। তার মানে কি আজকে চুরির মাল একটু পরিমাণে বেশি হবে। চোরার বউ কিন্তু আগ থেকে প্রস্তুত, পরিমাণ যেহেতু বেশি হবে তার প্রস্তুতিটাও আগের চেয়ে একটু বেশি। এইটা খোলার নারীরা, তোমরা যদি দিনদারি হইতা, তোমাদের মধ্যেও যদি খোদা বিরুতা থাকতো, তোমাদের একটা স্বামীও কোরআনের মাহফিল ফালাইয়া বাড়িতে থাকতে পারতো। বোঝা যাচ্ছে তোমাদের ছেলে স্বামী, তোমাদের পুরুষগুলোর অবস্থায় বোঝা যাচ্ছে তোমাদের হালতরাও। কথা কোন ঠিক না ঠিক? বাবা পোলা চুরির জন্য বাহির হয়ে গেল। সোরার বউ এবং সোরার মা আগ থেকে ব্যাপক প্রস্তুতি নিয়ে অপেক্ষায় আছে।
যেখানে চুরির জন্য যাবে, মনে করেন একটা বাড়িতে ঢুকবে, ফোলারে ঢুকাইয়া দিয়া দোকানের আগে ফোলারে বইলা দিছে, আমি বাহিরে থাকি রে বাবা, আমি কিন্তু আগের মতন পারি না, আমি আগের মতো, আমি এই টিনটা সামনে রাখছি, জনগণ দেখলে টিনটার মধ্যে পাড়া মারবো, আর টিনের মধ্যে পাড়া দিলে আওয়াজ কম না বেশি? হ্যাঁ, তাহলে সোলার অভিজ্ঞতা যেমন তেমন আমরাও তো জানি। কেন টিনে পাড়া মারলে তুই আর কোনো কিছু আনা লাগবে না, জানডা বাঁচাইয়া সোজা। কারণ জনগণ যদি ধরতে পারে সাইজ করে সাইজ। এই পরামর্শ দিয়ে ফোলারের ভিতরে ঢুকাইয়া বুইরা চোরায় বাইরে, ফোলায় ভিতরে গেছে, বাড়ির সব ঘুমাইয়া ফালিস, পুরুষ টুরুষ তেমন নাই, মহিলা মানুষ এমন ঘুমানে ঘুমাইছে, এতে যে কম্বিং অপারেশন করতেছে ঘরে, একটারও খবর নাই। এরম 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 মুসলমান আসেনিও? ফজরের আজান দিয়া লাইছে, একটারও খবর। আজকে কোরআনের মাহফিল হইতাছে, একটারও খবর। যায় খবর নিয়ে আসছিল, হেরা উল্টা গেছে। কথা বল ঠিক কিনা? কারণ শয়তান না পিছনে আছে। পোলায় ভিতরে যাইয়া সব ওকে, যেটা পারে এইটাই আনতে পারবে, কোনো বাধা, যেটা ধরে এইটাই আনতে পারবে, কোনো বাধা। বাবার চেয়ে পোলা দামি, তার বাস্তব চিত্র আমি তুলে ধরছি আপনাদের মাঝে। বাবার চেয়ে ছেলে দামি, মার চেয়ে মেয়ে দামি, নেতার চেয়ে কর্মীর দাম বেশি, ইমামের চেয়ে মুসল্লি পাকা। কথা কয় না? ওস্তাদের চেয়ে ছাত্র বড় ট্যালেন্ট, অভিজ্ঞ। যুক্তি ছাড়া আমি কথা বলি না। পোলা সবকে যা ইচ্ছা তাই আনতে পারবে, কিন্তু যেই বস্তুটাই ধরে পোলার ভিতরে খবর হয়ে যায়, অন্তরের মধ্যে সারা পড়ে। পৃথিবীর কোনো মানুষ, বাড়িওয়ালা ঘুমিয়ে আছে, তারা আমাকে দেখে নাই, আমি ঢুকেছি তারা টেরও পায় নাই, গ্রামের মানুষ টের পায় নাই, দুনিয়ার কোনো মানুষ যদি নাও জানে, আমার আল্লাহ তো আমার খবর জানে। ও আল্লাহর গোলামেরা, নবীর উম্মতেরা, মানুষগুলো যখন মজলিসে আসিয়া প্রশংসা করে কার? এ ছোট বাবু আমার দিকে তাকাও, কথা বলবা না। তারা যখন আল্লাহর প্রশংসা করে, কোরআন কারিমের আলোচনা শ্রবণ করে, ইল্লা হাফাত হুমুল মালাইকা, তাদের চারদিকে তাদের নিরাপত্তার জন্য রহমতের ফেরেশতা আল্লাহ মোতায়েন করে। কি জায়গায় বসছেন, কি জায়গায় আসছেন? ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, ওই মজলিস আল্লাহ শান্তির দ্বারা অব্যাহত রাখে। ওয়া গাশিয়াতহুমুর রাহমা, ওই মজলিসটাকে আল্লাহ রহমত দিয়া ঢেকে ফেলে। ওয়া যাকারাহুমুল্লাহু।
ফিমান ইনদা, ওই মজলিসের শ্রোতাগুলো নিয়ে আল্লাহ তার নিকটতম ফেরেশতাদের মাঝে প্রশংসা করে। এজন্য আলোচনার শুরুতে সর্বপ্রথম আল্লাহ তাআলার শিখানো কায়দায় প্রশংসার সর্বোচ্চ সেন্টেন্স, সর্বোচ্চ কালিমা, সর্বোচ্চ বাক্য আমরা আদায় করি আলহামদুলিল্লাহ। সমস্বরে বলেন আলহামদুলিল্লাহ। সাথে সাথে দুরুদ সালাম সর্বকালের সর্বশ্রেষ্ঠ নবী, নবীদেরও নবী। এই এতক্ষণ কিন্তু ভালোই করছিল, এখন কিন্তু শুরু হয়ে গেছে। আপনি একটু মাঝে বসেন তো, এদের বাবারা নাই হয়তো, এরা আছে, কথা কন না। ওই যে বলছি একটু আগে, কোনো কোনো ক্ষেত্রে বাবার চেয়ে সন্তান দামি। আমি যদি আর যুক্তি না দেখাইতে পারি, এইটা করার স্টেজ থেকে আমাকে নামতে দিবেন না মিয়া। বাবার চেয়ে ছেলে দামি, কারণ বাবার বয়স 60, 55, 50, এখনো মসজিদে ঠিক মতো যায় না। এরকম বাবা আছে না নাই? কিন্তু পোলার বয়স 16 বছর, 15 বছর, পোলা শুধু পাঁচ ওয়াক্ত পড়ে না, তাহাজ্জুদও পড়ে। এরকম পোলা আসেনি ওই এলাকায়? হ্যাঁ, তাহলে বাবার চেয়ে ছেলে দামি, এ কথা কি সত্য? আমার ভাইয়েরা, দুরুদ সালাম পেশ করছি সেই সরকারে দো আলম সুলতানে মদিনা সাইয়্যিদুস সাকালাইন ইমামুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। বিজয়ের মাস ডিসেম্বর মাস, ঠিক নেই? আজকে যেই দেশে বুক ফুলে আমরা চলতেছি, এই লাল সবুজের পতাকা অঙ্কিত করতে যাইয়া কিছু লোক জীবন দিতে হয়েছে। কথা কয় না যে? দেয় নাই, দেয় নাই, দিয়েছে। তাদেরকে, ওই সকল মধ্যে মুজাহিদদেরকে, ওই সকল ইমানদারদেরকে, যারা দেশের জন্য একাত্তরে জীবন বাজি রেখে লাল সবুজের পতাকা বিশ্বের মানচিত্রে অঙ্কিত করে আজকে স্বাধীনভাবে চলার সক্ষমতা সুযোগটুকু করে দিয়েছেন, তাদেরকে আজীবন বাঙালি জাতি শ্রদ্ধার সাথে স্মরণ করতে হবে। কথা কোন ঠিক না বা ঠিক? আল্লাহ তাদের জীবনের অর্জিত গুনাহগুলো মাফ করে দেন, তাদের শাহাদাতকে কবুল করেন।
একটা হাত পাকার ব্যবস্থা করেন। আস্তে চিল্লাও, তোমরা কথা তো বলবা, আস্তে বলবা। মাশাআল্লাহ, তোমরা আজকে ফাঁস। আমি না বললাম তোমাদের চিল্লানি মসজিদ থেকে শুনছি, আপাতত কইছিলাম বন্ধ করতা, আবার যখন প্রয়োজন হবে আওয়াজ দিবা, ঠিক আছে তো কথা? আরো স্মরণ করছি, যেই কোরআনের কথা বলার জন্য ইসলামকে ধর্ম হিসাবে পৃথিবীর পরুতে পরুতে রন্ধে রন্ধে পৌঁছাইয়া দেওয়ার জন্য কিছু মানুষ পৃথিবীর সবচেয়ে আপন বস্তুটা, জীবনটা বিলিয়ে দিয়েছিল, দেয় নাই? তাদেরকেও যেন আল্লাহ শাহাদাতের পূর্ণাঙ্গ মর্যাদা, জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন, বলেন আমিন। আরো জোরে বলেন। এবার আসেন আমি আমার মূল পর্বে চলে যাই। আমি একটি আয়াতের অংশ বিশেষ তেলাওয়াত করেছি কোরআনের। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। শুধু এতটুকু বাক্য, এতটুকু আয়াত, এই আয়াতকে আবর্তন করে ইনশাআল্লাহ কথা হবে। আল্লাহ যেন ইখলাসের সহিত আমলের উদ্দেশ্যে, আমাদের সংশোধনের উদ্দেশ্যে আলোকপাত করার তৌফিক দান করেন। বলেন ছোট্ট করে কন্যা আমিন, আর একটু জোরে কন্যা। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। একটি টপিক, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সর্বোচ্চ মর্যাদা সম্পূর্ণ যেই ব্যক্তির মধ্যে রয়েছে খোদাবিরুতা, যার মধ্যে রয়েছে তাকওয়া, যার মধ্যে রয়েছে খোদাভীতি। আলহামদুলিল্লাহ বলেন। মনে রাখবেন, আবার রিপ্লাই করছি, আল্লাহ বলছেন তোমাদের মধ্যে ওই ব্যক্তি সবচেয়ে সম্মানিত, মর্যাদা সম্পূর্ণ, মর্যাদার মসনদে সমাসীন যেই ব্যক্তির মধ্যে রয়েছে খোদাবিরুতা এবং তাকওয়া অথবা ফরহেজগারিতা। ফরহেজগারিতা, তাকওয়া, খোদাবিরুতা একই বস্তু। খোদাবিরুতা কার মধ্যে আছে? যেই ব্যক্তি বিচার করতে গেলে এক পক্ষ থেকে 10,000, আরেক পক্ষ থেকে 50,000 খায়, এ ব্যক্তিকে খোদাবিরু বলা হয় না? হ্যাঁ, যেই ব্যক্তি গরিবের হক মাইরা খায় তারে ফরহেজগার বলা হয় না? যেই ব্যক্তি মসজিদ ছাইরা চার স্টলে বৈশা চা খায় আর টিভির পর্দার দিকে চায়া থাকে, এই ব্যক্তিকে খোদাবিরু বলে না? যেই ব্যক্তি কোরআন হাদিসের মাহফিল না শুই না, বিভিন্ন কনসার্টে, যাত্রা গানে, খেলাধুলায় সময় কাটায়, এই তারে খোদাবিরু কয় না? যেই ব্যক্তি কোরআনের মাহফিল ফালাইয়া বাইরে চলে যায় বিনা প্রয়োজনে, এই ব্যক্তি তো তাকওয়াবান ব্যক্তি। কি বরং ওই ব্যক্তি খোদাবিরু যেই ব্যক্তি আজান হলে দোকান বন্ধ, অফিস বন্ধ, কলম বন্ধ, বাড়িঘরের দরজা বন্ধ, দুনিয়ার সব কাজকর্ম বন্ধ, সোজা সোজা রাকিন সাজিদিনদের অন্তর্ভুক্ত হয়ে মসজিদে দৌড়ায়। তখন ঠিক না বে ঠিক? খোদাবিরু কাকে বলা হয়? যেই ব্যক্তির কানে আমার আল্লাহর নাম, বলেন কার নাম? আর একটু জোরে, আহা মায়া কইরা কন্যা, আল্লাহ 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 তু মেরা মাবুদ হ্যায়, আল্লাহ আল্লাহ তু মেরা মকসুদ হ্যায়, আল্লাহ আল্লাহ ইচ শিরিয়াস্ত নাম শিরে সকর্মি কোনা দে জানাম তামাম পাঁচ বুজুর্গি হস্ত আন্দারিয়া দেও ইয়া দেও কোনিয়া দেও কোনিয়া দেও। বলেন মারহাবা। এ দেবীর দাড়িটা গলাবাসী, ওই ব্যক্তিকে খোদাবিরু বলা হয়, ফরহেজগার বলা হয়, ইমানদার বলা হয়, মুহসিনিন বলা হয়, মুত্তাকিন বলা হয়, মুমিনিন বলা হয়। যার কানে আমার আল্লাহর নাম প্রকাশ পেলে, আমার আল্লাহর নামটা শুনলে তার মধ্যে ঝাঁকুনি পয়দা হয়ে যায়, কম্পন জারি হয়ে যায়, হৃদয় ক্রন্দনরত হয়ে যায়, ওই ব্যক্তিকে বলা হয় খোদাবিরু ফরহেজগার। জোরে কোন ঠিক কিনা? এই মাহফিল শুরু লগ্ন থেকে, অর্থাৎ মাইকের আওয়াজ চলা শুরু থেকে এই পর্যন্ত আমার আল্লাহর নাম কয়েকবার, দুই চারবার উচ্চারণ হয়েছে, দুই একবার কি আরো বেশি? আমার আল্লাহর, আমার মালিকের, আমার মনিবের, আমার রবের, মহাজগতের মহান স্রষ্টার নাম অসংখ্যবার এতগুলা মাইক্রোফোন দিয়ে সাউন্ড সিস্টেমের মাধ্যমে আমাদের কানে গিয়েছে। যারা ইমানদার দাবি করো, ইমানদারের কানে পৌঁছার পরে যার মধ্যে খোদা বিরুতা পয়দা হলো না, হৃদয়ের মধ্যে কম্পন জারি হলো না, কলিজার মধ্যে ভয় পয়দা হলো না, ওই ব্যক্তিকে ইমানদারও বলা চলে না, খোদা বিরু বলা চলে না, ফরহেজগারও বলা চলে না। জোরে কোন ঠিক কিনা?
এইটা খোলাবাসী, ও ফুলতলিবাসী, বরাটবাসী, বাণীবাসী, এলাকার মুসলিম মুসলমান নরনারীরা, আল্লাহ বলেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহর নিকট ওই ব্যক্তি সবচেয়ে সম্মানিত যার মধ্যে রয়েছে খোদাভীরুতা, পরহেজগারিতা। বলেন মারহাবা। শোনো হে ইটাখোলাবাসী, আমি যে বলছি কোন কোন ক্ষেত্রে বাবার চেয়ে পোলা দামি, আবারও রিপ্লাই করছি, বাবার চেয়ে পোলা দামি। তার একটা বাস্তব চিত্র আমি আপনাদের মাঝে তুলে ধরতে চাই। একটা ওয়াকিয়া শুনেন। এক অঞ্চলে বাবা ছিল চুরির অভিজ্ঞতা সম্পূর্ণ। এরকম চোরা বাবা আছে না নাই? আছে না নাই? একদিন, দুই দিন, এক বছর, দুই বছর নয়, ওই বাবা এমন চোরা বাবা, আহারে, কেউ ওপেন চুরি করে, কেউ গোপনে চুরি করে, কথা কোন ঠিক কিনা? আরে চুরি করা টাকা পয়সা দিয়া সংসার চালায়, কথা কোন ঠিক না বেঠিক? এমন চোর 48-50 বৎসরের চুরির অভিজ্ঞতা কম না। চার যুগ, চার বারো, চার বারো। আবার কেউ হঠাৎ চুরি করে, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, সাথে সাথে আবার বিশুদ্ধতা অবলম্বন করে, ঠিক না বা ঠিক? 48 বৎসরের চুরির অভিজ্ঞতা। তো মনে করেন লোকটা যদি 48-50 বৎসর চুরি করে, তার বয়স কমস কম 60 বৎসর, ঠিক নেই? মুসলমান ইমানদার, বয়স যখন ভাটির মধ্যে, ভাটির মধ্যে মাইনাস পর্যায়ে চলে গেছে, এমন সময় বাবা ভাবতেছে এখন যদি চুরি করার জন্য আমি বের হয়ে যাই, আগের মতো শক্তি নাই, লোকেরা পাইলে তো জনমের সাইজ করবে, 48 বৎসরের প্রতিশোধ গ্রহণ করবে। ভয় নাই কলিজা, এই ভাটি তোমার জীবনের মধ্যে আমার জীবনে একবার আসবে, আসবে না, এ ভাটি আসবে না। ও কথা কয় না কো। তোমার গনা দিন ফুরাইয়া যাবে, গনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগিবে বাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ঠিক নেই? সন্ধ্যার আগে যেদিন ডুবে গো বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার শয়তানির মেলা। কথা কোন ঠিক কিনা? সন্ধ্যার আগে যেদিন ডুবে গো বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার দুনিয়ার খেলা। কারে দিবা জোরে ধমক, কারে দিবা জোরে ধমক, কার মাথায় ভাঙিবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। চলবে চলবে চলবে। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার চারি পাশে বসে সবাই করিবে ক্রন্দন। সাজাইবে মনের মতন, সাজাইবে মনের মতন, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ঘুইরা মর তুমি যাহাদেরই পিছে, এত আশা ভালোবাসা পাবে সকলেই মিছে। কার পিছনে ঘুরো মিয়া? কার পিছনে দৌড়াও?
কোন দিন যেন আইসা পড়ে, কোন দিন যেন আইসা পড়ে আজরাইলের হাতের চিঠি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। বলেন আল্লাহু আকবার। আরেকটু জোরে আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মাঝে ওই ব্যক্তি আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত যার মধ্যে রয়েছে খোদাভীরুতা। বাবা চুরি করে 48 বছর চুরির অভিজ্ঞতা, জীবনের শেষ প্রান্তে এবার বাবা তার এই দায়িত্ব কাকে অর্পণ করে যাবেন চিন্তা ভাবনা করে সিলেক্ট করলেন নিজের ঔরস জাত পোলারে। কারো ফোলারে। দেখেন না অনেক ফোলা পাইন আছে, বাবা যত বড় শয়তান তার চেয়ে বড় শয়তান ফোলায়। কথা কয় না যে? আবার এমন ছেলেবেলে আছে বাবা নামাজি না, ফোলা কিন্তু নামাজি। কথা বলে ঠিক কি না? পোলারে অভিজ্ঞতা সম্পূর্ণ বানালেন। কোন এক সময় প্র্যাকটিক্যালে ট্রেনিং দেওয়ার জন্য ওই দিন পোলারে লইয়া চুরি করতে বাহির হইলেন। আর দিন যাইতো একা, আজকে গেছে পোলা লইয়া। বাড়ি থেকে যাবার সময় চোরার বউরে আবার সিগন্যাল দিয়ে গেছে, এতদিন আমি একা, আজকে কিন্তু দুইজন। তার মানে কি আজকে চুরির মাল একটু পরিমাণে বেশি হবে। চোরার বউ কিন্তু আগ থেকে প্রস্তুত, পরিমাণ যেহেতু বেশি হবে তার প্রস্তুতিটাও আগের চেয়ে একটু বেশি। এইটা খোলার নারীরা, তোমরা যদি দিনদারি হইতা, তোমাদের মধ্যেও যদি খোদাভীরুতা থাকতো, তোমাদের একটা স্বামীও কোরআনের মাহফিল ফালাইয়া বাড়িতে থাকতে পারতো। বোঝা যাচ্ছে তোমাদের ছেলে স্বামী, তোমাদের পুরুষগুলোর অবস্থায় বোঝা যাচ্ছে তোমাদের হালতরাও। কথা কোন ঠিক না ঠিক? বাবা পোলা চুরির জন্য বাহির হয়ে গেল। সোরার বউ এবং সোরার মা আগ থেকে ব্যাপক প্রস্তুতি নিয়ে অপেক্ষায় আছে। যেখানে চুরির জন্য যাবে, মনে করেন একটা বাড়িতে ঢুকবে, ফোলারে ঢুকাইয়া দিয়া দোকানের আগে ফোলারে বইলা দিছে, আমি বাহিরে থাকি রে বাবা, আমি কিন্তু আগের মতন পারি না, আমি আগের মতো, আমি এই টিনটা সামনে রাখছি, জনগণ দেখলে টিনটার মধ্যে পাড়া মারবো, আর টিনের মধ্যে পাড়া দিলে আওয়াজ কম না বেশি? হ্যাঁ, তাহলে সোরার অভিজ্ঞতা যেমন তেমন আমরাও তো জানি। কেন টিনে পাড়া মারলে তুই আর কোনো কিছু আনা লাগবে না, জানডা বাঁচাইয়া সোজা। কারণ জনগণ যদি ধরতে পারে সাইজ করে সাইজ। এই পরামর্শ দিয়ে ফোলারের ভিতরে ঢুকাইয়া বুইরা চোরায় বাইরে, পোলায় ভিতরে গেছে, বাড়ির সব ঘুমাইয়া ফালিস, পুরুষ তুরুষ তেমন নাই, মহিলা মানুষ এমন ঘুমানে ঘুমাইছে, এতে যে কম্বিং অপারেশন করতেছে ঘরে, একটারও খবর নাই। এরম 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 মুসলমান আসেনিও? ফজরের আজান দিয়া লাইছে, একটারও খবর। আজকে কোরআনের মাহফিল হইতাছে, একটারও খবর। যায় খবর নিয়ে আসছিল, হেরা উল্টা গেছে। কথা ঠিক কিনা? কারণ শয়তান না পিছনে আছে। পোলায় ভিতরে যাইয়া সব ওকে, যেইটা পারে এইটাই আনতে পারবে, কোনো বাধা, যেটা ধরে এইটাই আনতে পারবে, কোনো বাধা। বাবার চেয়ে পোলা দামি, তার বাস্তব চিত্র আমি তুলে ধরছি আপনাদের মাঝে। বাবার চেয়ে ছেলে দামি, মার চেয়ে মেয়ে দামি, নেতার চেয়ে কর্মীর দাম বেশি, ইমামের চেয়ে মুসল্লি পাকা। কথা কয় না? ওস্তাদের চেয়ে ছাত্র বড় ট্যালেন্ট, অভিজ্ঞ। যুক্তি ছাড়া আমি কথা বলি না। পোলা সবকে যা ইচ্ছা তাই আনতে পারবে, কিন্তু যেই বস্তুটাই ধরে পোলার ভিতরে খবর হয়ে যায়, অন্তরের মধ্যে সারা পড়ে। পৃথিবীর কোনো মানুষ, বাড়িওয়ালা ঘুমিয়ে আছে, তারা আমাকে দেখে নাই, আমি ঢুকেছি তারা টেরও পায় নাই, গ্রামের মানুষ টের পায় নাই, দুনিয়ার কোনো মানুষ যদি নাও জানে, আমার আল্লাহ তো আমার খবর জানে। সুবহানাল্লাহ কইতেন না? আর কখন কইবেন সুবহানাল্লাহ? এরকম দুই চারটা ফোলার দরকার আছে না নাই? মাশাআল্লাহ, আমরা তো এমন ফোলা বানাইছি, একটা লাউ চোর, একটা সিম চোর, একটা মুরগা চোর, আর একটা আতালের আসর, আর একটা মানুষের অর্থ চোর। চোর ঠিক না ঠিক? আবার আল্লাহ আমার একটা মাইয়া দিছে, হুজুর দোয়া করেন, মাইয়া একটা দিছে। কেমন? কই যে আপনি প্লেটে ভাত খাইতেছেন, আমার মাইয়ার পুরস্কারের প্লেট। এই যে গ্লাস দিয়ে পানি খাইতেছেন, দেখছেন নি মগের কি কোয়ালিটি? কয় কি কর? মাদায়া স্কুলের স্টেজ কাঁপাইয়া লাইছে আমার মাইয়ায়, আমার মাইয়ার পুরস্কারের এই মগ। আল্লাহ আমার একটা মাইয়া দিছে, হুজুর শোকেসটা ভরা, বিশ্বাস না হলে চাইয়া যান হুজুর নিচে শোকেসের কাছে চাইতে, কয় এগুলা সব আমার মাইয়ার গান গাওয়া নাচানাচির পুরস্কার। আল্লাহ একটা মাইয়া দিছে। এবার হুজুর কয় আল্লাহ আপনার দিছে জাহান্নামের জ্বালানিটা।